সুপ্রিয় সুধী দর্শকবৃন্দ, সকলকে বঙ্গগুরু ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবারও একবার স্বাগত জানাচ্ছি। আজকে আগস্ট মাসের সাত তারিখ বুধবার। এই মুহূর্তে আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আবারও চলে এলাম। আসুন প্রথমেই দেখে নেব আজকে বুধবার সারাটা দিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোথায় কেমন বৃষ্টি হবে, আজকে কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টি হবে আর কোন কোন জেলাগুলিতে হবে হালকা থেকে মাঝারি বৃষ্টি। এর পাশাপাশি আরও একটি খবর জানাচ্ছি, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে নতুন করে আবারও একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে একেবারে বাংলার উপকূলবর্তী এলাকাতে। তার ফলে আগামী তিন দিন, মোটামুটি আগামী আট থেকে ন তারিখ পর্যন্ত বাংলা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা বজায় থাকবে, অর্থাৎ বৃষ্টি কিন্তু হবে। এখনই বৃষ্টি থামছে না, কোথাও বিক্ষিপ্ত, কোথাও একটু ওয়াইড স্প্রেড এরিয়া জুড়ে, অর্থাৎ অনেকটা এলাকা জুড়ে বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাবে। ভারী বৃষ্টি রয়েছে বেশ কয়েকটি এলাকাতে, ইতিমধ্যেই সতর্কবার্তাও জারি করা হয়েছে। আর এই মুহূর্তে বর্ষার যে মৌসুমি অক্ষরেখা সেটা কিন্তু বাংলার উপর গাঙ্গেয়বঙ্গ থেকে শুরু করে একেবারে উত্তরবঙ্গ, অর্থাৎ উত্তর দক্ষিণ বরাবর বিস্তৃত রয়েছে মৌসুমি অক্ষরেখা। বিশেষ করে বর্ধমান, বীরভূম এবং দক্ষিণে একেবারে মেদিনীপুর জেলা, উপকূলবর্তী দীঘা পর্যন্ত এই মুহূর্তে মৌসুমি অক্ষরেখা উত্তর থেকে দক্ষিণ বরাবর বিস্তৃত রয়েছে। তার কারণে আজকে বুধবারেও পশ্চিমের এলাকাগুলিতে, বিশেষ করে বীরভূম জেলা, তার সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং দুই মেদিনীপুর সহ ঝাড়গ্রাম জেলার বিভিন্ন এলাকা জুড়ে আজকে হালকা থেকে মাঝারি, কোথাও কোথাও দু এক পশলা ভারী বৃষ্টির দেখা পাওয়া যেতে পারে। আমরা ডিটেলসে জানাবো কোথায় কেমন বৃষ্টি হবে, কোন কোন এলাকায় কেমন বৃষ্টি হবে, বিস্তারিত প্রত্যেকটি জেলা ধরে ধরে আপনাদেরকে দেখাবো আজকের ভিডিওতে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। বিশেষ করে বাংলার চাষিদের জন্য রয়েছে গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং সেখানে কেমন আবহাওয়া রয়েছে আজকে লিখতে ভুলবেন না। গতকাল ছ তারিখ মঙ্গলবারেও বিভিন্ন এলাকায় বৃষ্টি লক্ষ্য করা গিয়েছে। ইতিমধ্যেই গত যে নিম্নচাপটি তৈরি হয়েছিল তার কারণে প্রবল বর্ষণ হয়েছে বিভিন্ন জেলাতে এবং নদীর বিভিন্ন নদীর যে জলস্তর সেটা কিন্তু এখনও বিপদসীমার উপর দিয়েই বইছে। এরপরে যদি আবারও বৃষ্টি হয় তাহলে কিন্তু নতুন করে বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কাও থাকছে। সব মিলিয়ে একটা আশঙ্কার বার্তা বলা যায়, কারণ আবারও কিন্তু দু থেকে তিন দিন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আসুন আমরা বৃষ্টির আপডেটে তো যাবই, তবে তার আগে প্রথমেই দেখে নেব আজকে বুধবার এই মুহূর্তে সকাল থেকে দিনভর কোথায় কেমন মেঘলা আকাশ থাকবে, একটু উপগ্রহ চিত্রে নজর রাখব।
তো উপগ্রহ চিত্রে দেখলে দেখা যাচ্ছে, দেখুন এই যে সাদা অংশ দেখা যাচ্ছে সবগুলো কিন্তু মেঘ। গোটা দক্ষিণ, গোটা ভারত সহ বাংলাদেশ, এদিকে পূর্ব ভারতের রাজ্য সহ এদিকে মায়ানমার সহ বিভিন্ন এলাকা জুড়ে কিন্তু দেখুন পুরো মেঘে ঢেকে রয়েছে। তবে বেলা বাড়লে মেঘের যে দাপট প্রভাব সেটা কিছুটা হলে কম কিছুটা হলেও কমবে, তবে সব এলাকাতে নয়। কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ থাকবে এবং কোথাও একটু ঘন কালো মেঘ থাকবে। দিনভর মেঘলা আকাশে আজকে কাটবে এবং সাথে বৃষ্টিও রয়েছে। তো দেখা যাচ্ছে আজকে দিনভর মেঘলা আকাশ থাকবে, কোথাও একটু আংশিক মেঘাচ্ছন্ন, কোথাও একটু ঘন মেঘ, এভাবে কিন্তু দেখা যাবে দিনভর। মাঝে মধ্যে কোথাও কোথাও একটু সূর্যের আলো দেখা যাবে, তবে সব জেলাতে সূর্যের আলো দেখা নাও পাওয়া যেতে পারে। তো আসুন আমরা বৃষ্টি বজ্র মোডে আবারও ফিরে এলাম, বৃষ্টির আপডেটে যাব। তবে দেখুন এই মুহূর্তে লক্ষ্য করে দেখা যাচ্ছে ইতিমধ্যেই আজকে বুধবার একটি ঘূর্ণাবর্ত ইতিমধ্যেই তৈরি হয়েছে, যেটা উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এবং উড়িষ্যার বালাসরকে কেন্দ্রিক কেন্দ্র করে এখানে কিন্তু একটি সার্কুলেশন অর্থাৎ ঘূর্ণাবর্ত তৈরি হতে দেখা যাচ্ছে। এই ঘূর্ণাবর্তটির কারণে আবারও কিন্তু আজ, আগামীকাল এবং শুক্রবার পরশু দিন পর্যন্ত বৃষ্টি কিন্তু চলবে। এবং এই যে নিম্নচাপটি, এই যে ঘূর্ণাবর্তটি আগামী কয়েক ঘন্টার মধ্যে শক্তি বাড়িয়ে একটি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই যে নিম্নচাপটি নতুন করে আবারও তৈরি হচ্ছে এই এলাকাতে, বিশেষ করে পশ্চিমবঙ্গ ঘেঁষা উড়িষ্যা রয়েছে এই এলাকাতে, এই নিম্নচাপটির যে গতিপথ বা অভিমুখ সেটা কিন্তু রয়েছে উত্তর পশ্চিম বরাবর। অর্থাৎ প্রথমে এই নিম্নচাপটি উড়িষ্যা, তারপর এর ছত্তিশগড় হয়ে মধ্যপ্রদেশ হয়ে একেবারে এদিকে দিল্লি বা এদিকে গুজরাট অথবা রাজস্থানের দিকে এগিয়ে যেতে পারে। ফলে এর প্রভাব খুব একটা বাংলাতে পড়বে না, তবে পশ্চিমের জেলাগুলিতে এর যথেষ্ট প্রভাব পড়তে পারে, বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম বর্ধমান সহ লাগোয়া বীরভূমের কিছু কিছু এলাকাতে এই নিম্নচাপটির কারণে আগামী শুক্রবার পর্যন্ত বৃষ্টি হতে পারে। তবে ভিতরের জেলাগুলিতে খুব একটা ইফেক্ট বা প্রভাব পড়বে না, যেমন উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ এই জেলাগুলিতে খুব একটা প্রভাব কিন্তু এই নিম্নচাপটির পড়বে না। বাংলাদেশেও এই সিস্টেমের খুব একটা প্রভাব নেই, যদিও বাংলাদেশেও বৃষ্টি রয়েছে। তো আসুন আমরা বৃষ্টি বজ্র মোডে প্রথমে আজকের দিনের আবহাওয়াটা দেখে নেব। আজকে বুধবার সকাল থেকে বৃষ্টি নেই, তবে দুপুরের দিক থেকে বৃষ্টি দেখা যাচ্ছে। কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলিতে আজকে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, মালদা, দুই দিনাজপুরেও আজকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ঢাকা সহ খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ এবং উত্তরে রংপুর বিভাগের কিছু কিছু এলাকায় ছিটেফোঁটা বৃষ্টি আজকে লক্ষ্য করা যাচ্ছে। তবে বিকেলের দিক থেকে সন্ধ্যার মধ্যে বৃষ্টি দেখা যাচ্ছে কম বেশি দক্ষিণবঙ্গের সব জেলাতে বৃষ্টি রয়েছে সর্বত্রই। কলকাতা, তার মধ্যে কলকাতা সহ উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর, কিছুটা নদিয়া, হাওড়া, হুগলিতে আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টি। বীরভূম জেলা, মুর্শিদাবাদ, বীরভূম জেলা, তার সঙ্গে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে খানিকটা মাঝারি পরিমাণে বৃষ্টি হতে পারে। এদিকে বিশেষ করে ঝাড়খণ্ড ঝাড়খণ্ড এবং উড়িষ্যা লাগোয়া জেলাগুলিতে বৃষ্টির মাত্রা সবথেকে বেশি থাকবে এবং উপকূলবর্তী কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনাতেও কিছুটা বৃষ্টি বেশি থাকবে। হাওড়া, হুগলিতেও হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। তবে বীরভূমের উত্তরাংশ এবং মুর্শিদাবাদ জেলা, তার সঙ্গে মালদা, দিনাজপুরে খুব একটা বৃষ্টি নেই, মূলত হালকা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজকে সর্বত্র বৃষ্টি রয়েছে, তার মধ্যে উপকূলবর্তী খুলনা, বরিশাল, চট্টগ্রামে মাঝারি পরিমাণে বৃষ্টি হবে, ঢাকাতে হালকা মাঝারি, বাকি বিভাগগুলিতে হালকা থেকে কোথাও একটু মাঝারি, বেশিরভাগ জেলাতে হালকা বৃষ্টি উপরে রয়েছে। মেঘালয়, আসাম, ত্রিপুরাতেও হালকা বৃষ্টি আজকে রয়েছে। অর্থাৎ কম বেশি সব এলাকায় বৃষ্টি আজকে লক্ষ্য করা যাবে। আজকে রাত্রের দিকে আর বৃষ্টি নেই, তবে আগামীকাল রাত্রের দিকে যেটা হবে, আজকে বুধবার রাত্রের দিকে বৃষ্টি হবে, সেটা হচ্ছে উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর এই জেলাগুলিতে আজকে রাত্রের দিকে বেশ খানিকটা ভারী বৃষ্টি রয়েছে। ইতিমধ্যেই উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই পাহাড়ি এলাকাগুলিতে ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। তবে দক্ষিণবঙ্গে সতর্কবার্তা নেই, শুধুমাত্র বজ্রপাতের সতর্কবার্তা রয়েছে বীরভূম জেলা, তার সঙ্গে রয়েছে মুর্শিদাবাদ জেলার কিছু কিছু এলাকা, দুই বর্ধমান, এই জেলাগুলিতে কিন্তু আজকে বজ্রপাতের সতর্কতা দেওয়া হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। আগামীকাল আট তারিখ হতে হতে সিস্টেমটি আরও কিছুটা শক্তি বাড়াই বাড়িয়ে নিম্নচাপে পরিণত হবে। তার কারণে আগামীকাল বৃহস্পতিবারও দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গ জুড়ে একেবারে কম বেশি সব জেলাতেই বৃষ্টি রয়েছে। যদিও ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে নেই, মূলত হালকা মাঝারি বৃষ্টি হবে সর্বত্রই, দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি হবে আগামীকাল। বাংলাদেশেও প্রায় সর্বত্রই বৃষ্টি রয়েছে, মূলত হালকা বৃষ্টি এবং কোথাও একটু মাঝারি বৃষ্টি, এবং সব সময় কিন্তু বৃষ্টি নেই, অর্থাৎ টানা বৃষ্টি নেই, মাঝে মধ্যে কোথাও বিক্ষিপ্ত, কোথাও একটু ওয়াইড স্প্রেডলি বৃষ্টি আগামীকালও রয়েছে। শুক্রবার হতে হতে কিন্তু দেখা যাচ্ছে যে শুক্রবার দিন কি হবে না, দক্ষিণবঙ্গে আবহাওয়া খানিকটা উন্নত হতে পারে, দক্ষিণবঙ্গে বৃষ্টির মাত্রা কমবে এবং মেঘের যে দাপট প্রভাব সেটা কমবে, আবহাওয়া পরিষ্কার হতে পারে দক্ষিণবঙ্গে। তবে শুক্রবার দিন ন তারিখে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি চলবে।
মালদা, দুই দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলিতে শুক্রবার ন তারিখ বৃষ্টি রয়েছে। আচ্ছা, দশ তারিখ শনিবারেও কিন্তু আবহাওয়া পরিষ্কার হলেও বৃষ্টি হতে পারে, বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলিতে। রবিবার দিন থেকে কিছুটা আবহাওয়া পরিষ্কার হতে পারে সকালের দিক থেকে। রবিবার দিনও কিন্তু বৃষ্টি রয়েছে। রবি, সোম, মোটামুটি বারো তারিখের পর থেকে আবহাওয়ার কিছুটা উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে তার আগে পর্যন্ত কিন্তু বৃষ্টি চলবে, কন্টিনিউ বৃষ্টি হবে এবং বিভিন্ন এলাকাতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো প্রিয় দর্শক, সব মিলিয়ে এই রয়েছে আগামী কয়েকটা দিনের আবহাওয়ার পরিস্থিতি। পরবর্তীতে আবহাওয়াতে পরিবর্তন ঘটলে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। তার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।